কুরবানির জন্য কি কি আছে? এই কুবাটা দাম কম বেশি কিসের জন্য চাচা? কিন্তু সে 350 টাকায় বিক্রি কইরা ফেলছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা দাম হচ্ছে 400 টাকা। এটা কি বাইরের গুলা? অনেক নাম লেখা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আছি সাতপাকিয়া গরুর হাটে। তো এখানে আসলে আপনারা গরু এবং ছাগল দুইটা পাবেন। কুরবানির দিন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে দা, ছুরি, বটি, এগুলো আপনারা কোথায় পাবেন এবং এগুলোর দাম কেমন হয়, এগুলা কোথায় পাবেন এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ফুল ডিটেলস একটা ভিডিও বানাবো। কিন্তু আপনারা যখন সাতপাকিয়া গরুর হাটে চলে আসবেন তখন আপনারা ঢোকার সময় কিছু দোকান পাবেন। তো আমি আপনাদের সিম্পল একটু আইডিয়া দেই যে কোনটার দাম কেমন হইতে পারে। কুরবানির জন্য কি কি আছে? এই কুবাটা আছে, এই করাতটা কিসের জন্য?
কোবা আছে, ছুরি আছে, দাও আছে, ডাল কাটে, ধান কাটে,
ডাল কাটার জন্য। আচ্ছা, তার মানে আপনি শুধুমাত্র কুরবানির জন্য এগুলো নিয়ে আসেন নাই, সবকিছুর জন্যই।
আছে,
হ্যাঁ হ্যাঁ, কাঁচি ধান কাটার জন্য, এটা হইতেছে বাসার মাঝে মাঝে কাজকর্ম করার জন্য, আর এটা হচ্ছে আমাদের বাসায় যে গৃহিণী আছে তাদের জন্য এই শাক সবজি এগুলা কাটাকাটি করে।
ধান কাটে।
আর পাশন হচ্ছে, এটা হচ্ছে আমাদের ভাষায় বলা হয় পাশন। তো এই পাশনটা হচ্ছে আপনারা আসলে সবাই জানেন। এই বটিটার দাম কত? এগুলো তো মনে হয় সব একই দাম,
হ্যাঁ, এগুলো
400 টাকা, তাই না? আর এই পাশনগুলোর দাম কেমন?
তাই আমি 180 টাকা, নিচে 150 টাকা।
150 টাকা, তাই না? 150 টাকা নিচে বিক্রি করেন না, 180 টাকা দাম চান। আর আর চাচা এটার নাম কি?
আমি যা নিতেছি 350 টাকা নিয়ে যাবেন।
350 টাকায়। আচ্ছা আচ্ছা, যে বটিটা দেখতে পাচ্ছেন এটা মাত্র বিক্রি হইলো 350 টাকায়। তো চাচা আমাদের বলছিল সে 400 টাকা নিচে বিক্রি করে না, কিন্তু সে 350 টাকায় বিক্রি কইরা ফেলছে।
তোমার মেয়ে যে পেপারে তুলে দিতেছে।
আচ্ছা, এরপরে চাচা এই যে এই কুবা, এটার দাম কত?
কুবা তাই মেলায় নিচে নিবে না 500 বেশি বেশি হলেও বেশি বেশি হলেও নিবে না।
500 টাকা, তাই না? তার মানে এটা আপনারা 500 টাকা বা 500 টাকার আশেপাশে নিতে পারবেন। তো আপনারা যখন নিবেন অবশ্যই এখানে দামাদামি করবেন।
400 করে দিছি, হ্যাঁ, 400 করে 60 টাকা কম তাও আমরা 60 টাকা কম।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে এই পাশে যে বটিগুলো আছে এগুলোর দাম বেশি আর ওইগুলার একটু দাম কম। তো এগুলার দাম একটু কম বেশি কিসের জন্য?
কম বেশ আছে একটু,
দাম কম বেশি কিসের জন্য চাচা?
ওজন কম বেশ।
ওজনের জন্য। আচ্ছা চাচা, আপনার এটার দাম কত?
ওইটার দাম তাই বেলায় নিচে নিবে না 50 টাকা বেশি,
50 টাকা। ও আচ্ছা, আর এই যে রামদাটার দাম কত চাইছেন?
নিচে তো 400 টাকা,
400 টাকা। আর এই দাগুলার দাম কত?
400 টাকা, তাই বেলায় 400 নিচে।
400 টাকা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 400 টাকা।
নিজে হাতে দে।
আচ্ছা,
আমি
তো এই চাচার কাছে এগুলাই ছিল কালেকশনে। তো আমরা একটু সামনের চাচার কাছে যাই। তো ভাইয়ের কাছে এগুলোর দাম কেমন? 100 টাকা এগুলা। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 100 টাকা।
আর এটার দাম কত? 50 টাকা। দুইজনের কাছে সেম দাম। কত রাখো এটা? 50 টাকায় রাখো। আর ছোটগুলোর দাম কত? এটা 40 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে 50 টাকা এবং এটা হচ্ছে 40 টাকা। একটা আরেকটা থেকে 1 থেকে 1.5 ইঞ্চির মতো, 1 থেকে 1.25 ইঞ্চির মতো এটা গ্যাপ আছে কম বেশি। আচ্ছা, তো আমরা একটু সামনে চাচার কাছে যাই। চাচা, আপনার বটিগুলোর দাম কেমন?
400, 500, 300।
400, 500, 300। আর এই ছুরিগুলোর দাম কেমন?
এগুলা 100 বেশি, 80 বেশি, 70 বেশি, যার জন্য নেওয়ার ভাই,
ওইখানে চাইতেছে 50 টাকা, 50 আর 40 টাকা।
যার জন্য নেওয়ার ভাই, বুঝলেন নাই?
হ্যাঁ, এটা কি বাইরের গুলা?
না না, করাতে নেবে
অনেক নাম লেখা,
করাতে বানানো।
করাত দিয়ে বানানো। আচ্ছা, তো এই ছুরিগুলা মূলত হচ্ছে ওই যে সমিলের যে করাত গুলা আছে, ওই করাত গুলা দিয়ে আসলে বানানো। হ্যাঁ, সমিলের করাত গুলা দিয়ে বানানো। তো চাচা তো নিজে বানান না, তাই না? কিনে আনেন? আচ্ছা, তো এগুলা হচ্ছে কাঁচি। এই কাঁচিগুলোর দাম কত? আচ্ছা, তো এই কাঁচিগুলা হচ্ছে 80 টাকা। তো আমি আপনাদের বারবার যে কথাটা বলতেছি, আপনারা যখন কিছু কিনবেন অবশ্যই দামাদামি করে কিনতে হবে। চাচার এটার দাম কত? এটা 40। এটা কত? 60 টাকা?
80 টাকা, 90 টাকা,
80, 90। আচ্ছা, এটা এটা কি কুবার মতো, তাই না?
সুপার মতো
আচ্ছা, এটা হইতেছে কুবার মতোই। এটার দাম কত?
250, 300, যার যেমন নেওয়া যায়।
আচ্ছা, আর এই কুবাটার দাম কত?
750 টাকা চাইতেছে, কম নেওয়া যায়।
750। এখানে কতটুকু আছে?
1 কেজি 100 গ্রাম হতে পারে সম্ভবত, তো আমি শিওর দিতেছি।
1 কেজি। আচ্ছা, তো এটার ওজন মোটামুটি 1 কেজির মতোই মনে হইতেছে। তো এটা 700 টাকার মতো সে দাম চাইতেছে। আচ্ছা, তো এই ছিল এখানে। আপনারা যখন কোরবানি দিবেন তখন আপনাদের যেমন নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার আপনারা ওইগুলা নেবেন। তো আমি জাস্ট আপনাদের একটা দামের একটা আইডিয়া দেওয়ার ট্রাই করলাম। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Xross My Dream Milestone থেকে আমি ছিলাম মনির, আপনাদের সাথে দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।